সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি
সজীব ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
ভাইয়া। আমার শোরুমের তার অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকের স্পেশাল কি?
ঈদের পরেই ফার্স্ট না, আজকে স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছি যাদের হচ্ছে আপনার 7 সিট গাড়ির প্রয়োজন, বাট রাস্তাঘাট একটু ছোট গাড়ি চাচ্ছেন, তেল সাশ্রয় যাদের যাদের হবে এই ধরনের যারা গাড়ি চাচ্ছেন তাদের জন্য এটা নিয়ে আসছি। এটা কিন্তু দুই ধরনের গাড়ি হয় আপনার, এটা হচ্ছে অ্যাভেঞ্জা, টয়োটা অ্যাভেঞ্জা, এটা কিন্তু 1500 সিসিও আছে এবং 1300 সিসিও আছে। আমার এটা 1500 সিসি এবং এটা নিউ শেপ এবং এটা আর হচ্ছে আপনার 7 সিট তেলের গাড়ি। এটা ট্যাক্সও কম, এটা 1500 সিসির গাড়ি, এটা ট্যাক্স কম,
আচ্ছা, ইঞ্জিন কি স্টার্টে আছে?
ইঞ্জিন গাড়ি স্টার্টে আছে। এই গাড়িটা আসলে একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র নিয়ে আসা হয়েছে, আপনি দেখছেন হয়তো, এটার জন্য অপেক্ষা করতেছিলাম, এখনো পানি আছে।
জি।
এটা ওয়াশ পালিশ করা হয়েছে, আর কিচ্ছু করা হয় নাই, মানে এটার ভেতরের কাজ কমপ্লিট করার পরে নিয়ে এসে শুধু ওয়াশ পালিশটা করলাম, এই তো।
আচ্ছা, এবং ভিতরটা ভাই?
দেখেন ভেতরটা আপনি নিজে দেখেন, অনেক স্পেস। আপনার এটা 7 সিট, মানে ফুল ফ্রেশ কন্ডিশন। আপনার ড্যাশবোর্ড থেকে শুরু করে আপনার গাড়ির হচ্ছে ছোট এই আপনার হচ্ছে এইগুলা দেখেন, প্যাড, দরজার প্যাডগুলা দেখেন।
আচ্ছা, উডেনটা খুব সুন্দর, Full option auto.
হ্যাঁ, ফুল অপশন অটো, অবশ্যই অটো।
আচ্ছা, এখন পর্যন্ত কি পলিটা কি জাপান থেকে যেভাবে আসছিল এভাবেই আছে?
এটা এটা হ্যাঁ, এটা এটা এইভাবেই রেখে দিচ্ছি, অ্যাকচুয়ালি কিছু করে না, এগুলো আঘাত হয় না।
হ্যাঁ, ওকে, All option auto.
Fully option auto,
ভাই 7 সিটের গাড়ি,
7 সিট। এই যে ভাই রেয়ারে এসি ভেন্ট আছে,
এসি তো একদম হাই স্কুল,
I school, আপনি ভেতরে বসলেই বুঝতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি।
সম্পূর্ণ তেলের গাড়ি,
ঠান্ডা ঠান্ডা, একদম হাই স্কুল।
একদম হাই স্কুল ভাই।
পেছনে যে বসবে সে যাতে যা করে হচ্ছে আপনার এসির হচ্ছে ফিল্টার নিতে পারে, সেই ব্যবস্থা করা আছে ভাইয়া। এবং এই গাড়িটা আমরা হচ্ছে ফার্স্ট টাইম টাচ আপ করা হয়েছে, এটার কোনো স্ক্র্যাচ নাই, যেহেতু আমরা টাচ আপ করা হয়েছে। এবং 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আমাদের গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না 100%। এটা স্ক্র্যাচ থাকতে পারে, ওগুলো রিমুভ করা হয়েছে, বাট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কখনো বিক্রি করা হয় না বস।
জি জি। আচ্ছা, মানে যাদের একটু বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট একটা গাড়ি।
হ্যাঁ, যাদের যাদের বাবা মা সঙ্গে থাকেন কিংবা একটু ফ্যামিলি একটা বড়, তাদের জন্য এটা।
জি জি।
আবার প্লাস পয়েন্ট হচ্ছে এটা হচ্ছে 1500 সিসি এবং এটা নিউ শেপ। নিউ শেপগুলো দেখতেও কিন্তু সুন্দর লাগে।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস, চারো সাইডের গ্লাসগুলো 100% অরিজিনাল গ্লাস।
সজীব ভাই, ইঞ্জিনের কন্ডিশনটা কি?
জি, ইঞ্জিনের কন্ডিশনটা দেখতে হলে আপনি আমার শোরুমে আসতে হবে, এসে গাড়িটা কোনো কথা হবে না, আগে আপনি চালাবেন।
ইঞ্জিন
আপনি এক্সপার্ট যদি কেউ থাকে চালাবেন, যদি এক্সপার্ট নাও থাকে কোনো সমস্যা নাই, আমাদের এখানে নাভানা আছে, অনেক অ্যানালাইজ সেন্টার হয়েছে, ওইখানে আপনি চেক করাবেন। এগুলো তো নাভানায় নিয়ে আসে, আপনি নাভানায় চেক করা সব থেকে বেটার অপশন হবে। আপনি এটা চেকও করতে পারবেন, তাহলে বুঝে যাবেন।
ওকে ভাইয়া, 2012-র মডেল,
এটা 2012 মডেল এবং এটা 12-তে রেজিস্ট্রেশন, এগুলো ব্র্যান্ড নিউ আসে।
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 19,90,000 টাকা, 90,000 টাকা।
19,90,000 টাকা।
জি
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি জি, কিছু সামান্য কিছু অনার করবো ইনশাল্লাহ এখান থেকে।
আপনার মোবাইল নাম্বার?
ভাই আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তারপর আমি বলি 01733322462।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।